ঠিক আছে, কেন মন আর তো ভিডিও করে অধিকার আছে, আর এটা জনগণ আর আর ট্যাক্স দিয়ে এটা জন গ্যাস সরকার চলছে।
না আর কিছু মনে করছে।
দেখেন এগুলো দেখেন, কক্সবাজার পৌরসভার উঠতে বলতেছি, আপনারা এগুলো দেখেন না। তুলে নিতে খুলে তুলে নিতে বলে আমাকে বলে ভিডিও করার কারণ আমাকে নাকি তুলে নেওয়ার জন্য ছয় সাতজন আসছে এখানে। আমি ভিডিও করছি, মানে পৌরসভার লোক আসছে আমাকে তুলে নেওয়ার জন্য। মানে এগুলো দুই সপ্তাহ তিন সপ্তাহ এরকম, মানে ওদিকে পরিষ্কার করে চলে যায়, এখানে পরিষ্কার করে না। মানে আমি ভিডিও করার পর এখন আসছে, এখন নাকি আমাকে তুলে নিয়ে যাবে। আর আপনারা বলেন আমি কি ভিডিও করা কি অপরাধ করছি ভাই? আমি কি অপরাধ করছি? হ্যাঁ, মানে আমি কি অপরাধ করছি?
আপনি একটা ভালো কাজ।
এখানে ভিডিও করে নোংরা, এগুলো কি আমার বলার অধিকার নাই? আমি কি আমি কি বাংলাদেশের জনগণ না? আমি জাস্ট মানে প্রতিদিন নোংরা দেখি, মানে এক সপ্তাহ ধরে এরকম। ভাই এটা কয়দিন ধরে দেখতেছেন? ভাই আপনি কক্সবাজার আসছেন কয়দিন ধরে?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিন ধরে এগুলো দেখতেছেন আপনি নোংরা গুলো? হ্যাঁ,
যাওয়া আসা করতে পারতেছি না।
নোংরা দেখতে কদিন ধরে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে না? এটা নাকি এগুলো নাকি কালকে থেকে হয়েছে যে? আপনার কি বলে, আপনার মতো কি বলে?
না, আমি তো দেখতেছি না এক সপ্তাহ ধরে এই পাশেরটা নিচ্ছে না।
এক সপ্তাহ ধরে নিচ্ছে না, ওদিকের গুলো নেই, এদিকের গুলো নেই না, এই পাশের গুলো নেই না।
সব জায়গা থেকে নিচ্ছে, এই এই পাশে
আচ্ছা, বারিশে শুরু হলো তো নোংরাইন দেখের ইম বলে হালিয়ার ভিতরে এদের পরিষ্কার নোংরাইন অনেক কি হন অনেক তো প্রতিদিন টন্ন চলো।
শুরু হয়ে গেছে। পানি নে।
হ্যাঁ, এখান থেকে কদিন ধরি?
এই না তো ওই এক মাসের।
এক মাসের তো পৌরসভার উপরে বা হালিয়ালতে হইতো অনেক কি হন অনেক প্রতিদিন এটা না থাকুন অন্য থাকুন। এখানে কক্সবাজার এক সপ্তাহ ধরে এগুলো দেখতেছেন না আপনি?
আজকে তো প্রায় অনেক এক সপ্তাহ আসছি।
এরকম দেখতেছেন না? হ্যাঁ, আমাকে মানে এগুলো বলাতে আমাকে তুলে নিয়ে যাবে এরা, মানে এদের পাওয়ার, আমি ভিডিও করতে পারবো না এখানে, মানে পাওয়ার দেখাচ্ছে এখানে।